ফাইজলামি এই বক্তৃতা আমাকে না করলে ইনশাল্লাহ দিন যাবি। এখনো ষাট মন সর্ষে আমার বাড়িতে আছে, বেচা খামো, ভিক্ষা করে আমরা খাই না। মানুষ পাগল হয়ে গেছে সভা করে নেওয়ার জন্য। ডাক্তার আর কয় টাকা কামাই করে না, টাকা চালে লাখ লাখ টাকা আমাকে দেয়। চাই না, আমি চাই না। আমার সিনিয়র বক্তা বাংলাদেশ খালি বাইশ হাজারে আসার কেউ নাই। এইটা আমার এই ভাই, তার নাম্বারে লাস্টে বিশ তিরিশ বছরের ভাইয়ের সাথে সম্পর্ক। ওই ভাই গোটি আমি দেখে আমার মাথা ঘুরে গেছে, কেন উল্টু বসে থাকবি কে? আমাকে দেশের রাজনীতির ধরন এগুলা নয়, যে নেতার নাম দিবি উনি একলাই বসে থেকে থাকবি, ওর আগের নেতা যদি ওটি বসে থাকে উনি চোখ মুজে মেলে তাকাবে না। আমরা তা নয়, এদেশে আমরা রোহিঙ্গা হয়ে আসিনি, এদেশে আমরা ইমানদার, এখানে জন্মেছি, বাংলাদেশে জন্মেছি। এখন যারা স্বাধীনের পর জন্মেছে তারা বাংলাদেশের জন্মা, আর আমি পাকিস্তান আমলে জন্মেছি। সেই বড় তেইশ জন মুক্তিযোদ্ধা পানি খেলেছি, মুড়ি খেলেছি, মহিমাগঞ্জের কুশের ঢিমের গোড় খেলেছি, টেবুলের পানি খেলেছি। তা আমার গ্রামে মিলিটারি প্রতিরোধ করতে পারেনি তারা। কে জানে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট এত দাম হবি, হাত দিয়ে লিখে তুলে আমার বুড়ি বইয়ের চাকরি হলো না। এই বক্তৃতা করে খাওয়া লাগে কারা? এই বক্তৃতা করে খাওয়া লাগে? বিশ হাজার টাকা আমার ভাতা বানো এনে মুক্তা বেটা কামেল পাশে মে পাশ চাকরি পাচ্ছে, তিন বেটা যদি চাকরি পালে হয়নি কমপক্ষে তিন হাজার দেড় লাখ টাকা মাস পান। আমি ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে দেয় হুইল চেয়ার কিনা ওই কারেন্ট আলা খালি রাস্তা রাস্তা ঘূর্ণন, কিসের বক্তৃতা করবি? বক্তৃতা কখন এই সভা বন্ধ হবে? যখন বাংলাদেশে ইসলাম কায়েম হবে। আমাকে একশো ষোলো জন বক্তা, যে রুমি আপনার হচ্ছে তুরিন আফরুজ ব্যারিস্টার, ব্যারিস্টার কালামানিক আর মুরগি চোরা শাহরিয়ার কবির, এই তিনজন আমাকে একশো ষোলো জন বক্তার তালিকা করছিল। হুঙ্কার মারছিলাম আমরা ঢাকাতে তামাম বক্তার শ্রোতাকে আমরা হাজির করব। তখন আসাদুজ্জামান খান বলল, না থামেন আপনারা একটু দেখেন না, আমরা উসমানী শীতলার জন্য ভাড়া করছিলাম, কত টাকা লাগবে ভাড়া করব, আমরা ঢাকা কাঁপিয়ে দেবো। আব্দুর রউফ বিচারপতি, ওনার সাথে আরেকটা বিচারপতি প্রাক্তন, ওনারা দুইজনে সুশীল সমাজক ডাক দিয়ে বললেন যে আলেমের বিরুদ্ধে এরকম কথা কওয়া ঠিক হয়নি, এই এর একটা বিধি ব্যবস্থা হওয়া দরকার, কারণ একটা বক্তা কম তাহলে তাও দুই হাজার লোক তার বক্তৃতা শোনে, আর এই একশো ষোলো জন বক্তার সব শ্রোতা যদি ঢাকা হাজির করে কমপক্ষে পনেরো কোটি হবে।
ঢাকা ভাঙ্গে থুয়ে যাবি রে পাগল। তখন আসাদুজ্জামান খান করছে, এই থামেন আমরা আমরা একটু দেখি। তারপরে ওই তিনজনের একটা কথা, তুর্ক গিয়ে বুদ্ধি খেয়ে দিয়েছে, তুর্ক দিয়ে দুদকের দুদকের দেওয়ার জন্য তালিকা করছিল, করছে না স্যার, জনপ্রিয় বক্তা যারা তার নাম আমরা তালিকা করছি। কথা খারাই ঘুরেছে। কাল করলু দুদকের দেবো, আর ঠেলার সাথে করছে যে জনপ্রিয় বক্তা, তার মধ্যে একশো আট জন আমি। এই সারা বাংলাদেশে বিশ কোটি মানুষ, তার একশো ষোলো জন তালিকা, তার একশো আট নামে কম তা মর্দের কাম নয়। কত নেতা পৌঁছে যাচ্ছে, ইউনিয়নের মানুষই চেনেন, আর সারা বিশ্ব দেখিচ্ছে। এই যে মিডিয়া দেখিচ্ছে না, স্পেনে আড়াই হাজার লোক ভূমধ্য সাগরের তীরে বসে থেকে আমার বক্তৃতা প্রতিদিন লাইভে শোনে। কত টাকা লাগবে স্পেনে যাইতে জানেন? এই বক্তৃতা দরকার আছে। আমরা বক্তৃতা করে যে সওয়াব পাচ্ছি তার চার গুণ পাচ্ছে এই ইউটিউবার আলা। এরা না দাঁড়ায় তাই শর্ট শর্ট শর্ট, এটা সরবি কে? কেউ যদি না থাকে এটি সবে বক্তৃতা ছাড়িয়ে দেবো। বাংলাদেশ ইসলামের সবচেয়ে ক্ষতি হলো যে কোনো প্রোগ্রাম হোক, ইসলাম হোক প্রোগ্রাম হোক, খালি কয় টাকা টাকা। আমি হিসাব করে দেখেছি এইবার পাঁচ প্রকার লোক থাকে এই সবার। এক নাম্বার হলো দুই গ্রুপ দেয় দাওয়াত দিবেন, এক দল হচ্ছে অন ইসলামী দল আর একটা হলো ইসলামী দল। এই দুই গ্রুপ মিলে বক্তাকে দাওয়াত দিয়েছে। বক্তা এসে খালি কোরআনের পক্ষে কথা করছে, তখন আর এক গ্রুপ যায় ইসলামী বিরোধী, তাই করছে এই জন্য দাওয়াত দিছিল, এটা কথা হলো। ও তখন প্যান্ডেলের চারিদিক দিয়ে ঘুরিচ্ছে আর আমাকে গালিচ্ছে। মেয়ে মানুষগুলো বসে আছে, মহিলা, ওরা করছে খালি ওরকেরই কথা বললো, আমার কথা বললো না। দুই গ্রুপ গেল। আবার যাই অতিথি সিয়ারও যেটি বসে আছে একশো দশ পার্সেন্ট ইসলাম বিরোধী। হ্যাঁ, এরা খালি কোসর মোসর করছে, হ্যাঁ এই বক্তাকে এত সময় দেওয়া লাগবে, এক লেবে অক লেবে। আবার এনা সভা জন্তি কর্তৃপক্ষ কানত করছে, হুজুর এনা কালেকশন করেন। যখন কালেকশন করে দেখছি মোটমাট উঠে চলে গেছে। তখন করছে হুজুর উঠে গেল মানুষ, আমার টাকা কোনটা দেবো, তাহলে আমি কোনটা থাকবো কোন তো? কেবল এই এগুলো আমাকে কত চিন্তা হচ্ছে যে কি করি কি করি কি হয়। এগুলো এলে সিস্টেম নয়। বক্তৃতা যখন ইসলাম কায়েম হবে, আমার বক্তৃতা হবে ঢাকা টেলিভিশন সেন্টারে, মিজানুর রহমান আজহারির বক্তৃতা হবে। বলেন তো জাতীয়ভাবে চুয়ান্ন বছর হচ্ছে স্বাধীন হয়, কোন তাফসির মাহফিল, কোন মাহফিল কি টেলিভিশনে বিটিভিতে দেখানো হচ্ছে? এটা চোখতি পড়ে না ওর। তাহলে আমরা কোনটি, আমাদের কোনো জায়গার স্থান নাই, সব চাপ হুজুরকের উপর। যাই ভালো কাম করবি তারই উপর চাপ, এমনি না টাইট, আবার এমন টাইট দেয় পেঁয়াজ কেটে যায়।
তা আমি আপনাদেরকে এই কথাগুলি বললাম এই জন্যে যে এক ঘন্টা বক্তৃতা যদি ডক্টর ইউনূস পঁচাত্তর লাখ টাকা পায়, তাহলে আমি আড়াই ঘন্টা বক্তৃতা দিলে কত লাগিচ্ছে? ডক্টর ইউনূসের আজই বাড়িতে সার্চ দিবেন যে three zero three zero three, এটা ডক্টর ইউনূসের সার্চ দিয়ে দেখবেন যে এমন ইসলামের সঙ্গে আছে যে বাংলাদেশে এক নাম্বার দারিদ্র জিরো টলারে নিয়ে যেতে হবে। সমাজে শান্তির তিনটা দিক আছে। এক নাম্বার হলো যে দারিদ্রতা জিরো পজিশনে নিয়ে যেতে হবে। হ্যাঁ, কথা কোন নাকি আপনারা? আমাদের দেশে দারিদ্রতার হার সাড়ে ছয় কোটি মানুষ ডেলি একশো টাকা কামাই করে, ওর করে দিন যায় না। এই দারিদ্রতা জিরো টলারে আনতে হবে। এটা ইসলামের ইতিহাস, ডক্টর ইউনূসের বক্তব্য। এই বক্তব্য বিদেশে যায় তারা বলে বলে শুনে শুনে ডক্টর ইউনূসের চিকিৎসার মাধ্যমে সারা পৃথিবীর কাফের ইহুদিরা তাদের রাষ্ট্রে স্বয়ং সম্পূর্ণতা অর্জন করেছে। আর আমার দেশে বিরানব্বই পার্সেন্ট ইমানদার। ডক্টর ইউনূসক তাড়িয়ে দিয়ে ওগুলো বক্তৃতা শোনে না। যে বক্তৃতা শুনলে ধনী হবি, এই বক্তৃতা না শুনে ফকির হওয়ার বক্তৃতা মুদির থেকে হাওলাত করে নিয়ে আসে। দুই নাম্বার হলো বায়োগ্যাস। এই যে ভাটা, বড় বড় কারখানার যে ধোঁয়া বাড়াচ্ছে, এই বায়ু দূষণ, এটা জিরো টলারে আনতে হবে। কি পদ্ধতিতে ধোঁয়া ছাড়া এদেশে কাজ হবে সেই কাজ কায়েম করতে হবে। তিন নাম্বার হলো বেকারত্ব। বেকারত্ব যদি জিরো টলারে আনা যায়, এদেশে চুরি হবে না, সুদ চলবে না, ঘুষ চলবে না, দুর্নীতি চলবে না, অন্যায় চলবে না, সবাই কর্মের জন্য পাগল হয়ে যাবে। কিন্তু হুজুরা তো এগুলো পড়বে না, এগুলো কয় না, ওরা খালি করে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আজকাল থেকে এগুলো করিচ্ছি, ওগুলো হুজুরের, ওগুলো আমার লাঠির বয়স। মানে ইসলাম শুধু নামাজ রোজা জেকেরের কথা বলে না, ইসলাম রাজত্বের কথা বলে, উন্নয়নের কথা বলে, পর্দা কায়েমের কথা বলে, নামাজ কায়েমের কথা বলে, সুদ হারামের কথা বলে। এইগুলি কথা বললি কয় তুমি রাজনীতি করিচ্ছ। রাজনীতি করে একজনকে জান্নাতে যেতে হবে, রাজনীতি করে জাহান্নামে যেতে হবে। আমি কোনটি যাবেন যে আপনার ব্যাপার, কিন্তু বক্তৃতার ব্যাপারে কোনো কথা বলা যাবে না। ইসলাম তার নিজস্ব গতিতে চলবে। আমি আপনাদেরকে বলবো, সব কথা বলবো, একটু ফার্স্টে এই কথাটা বললাম এই জন্যে মাথার যাতে একটু হিট করে।
আমি কোরআন হাদিস যত পড়েছি টুটাপাটা জ্ঞানে, দুটা বিষয় কোরআনের মূল বক্তব্য, একটা হলো আল্লাহর আনুগত্য আর একটা রসুলের নেতৃত্ব। সবাই জোরে বলেন না ঠিক? এক নাম্বার কার আনুগত্য, দুই নাম্বার কার নেতৃত্ব? আল্লাহর আনুগত্য রাসূলের নেতৃত্ব ছাড়া একটা বাপের বেটা জান্নাতে যেতে পারবে না। জান্নাত যেতে হবে আমাদের, কথা ঠিক কিনা? এই দুনিয়ার ছয় বছরের আর ষাট বছরের এই মাস্তানি দাপট আর এই দাড়ি টুপি জুব্ব হজ উমরা দেয়া জান্নাতে যাওয়া যাবে না। আমি প্রমাণ করে দেবো আজকে এই কেন ইসলামের দরকার, কেন রাজনীতির দরকার, কেন নেতৃত্ব চরিত্রবান লোকের হাতে দেওয়া দরকার। গতানুগতিক বক্তৃতা আমি দিই না, আমি যতদূর পারি কোনো সবার বক্তৃতা কোনো সবার সাথে আমি মিক্সার করি না। কারণ কি, বাড়িতে পড়তে হয়, বাড়িতে পড়তে হয়। আজকে আমি আপনাদেরকে যে কথাগুলি বলবো আপনাদের ধীর স্থিরভাবে শুনতে পারেন, হয়তো কিছুটা উপকার হবে। আল্লাহ তাআলা তার ওসিলা হয়তো আমাকে আল্লাহ মাফ করে দিতে পারে, আপনাদেরকেও মাফ করুক, এটা আমি চাই। আজকের এই ভদ্রপাড়া পল্লী উন্নয়ন একাডেমির পশ্চিম পার্শ্বে বিরাট ইসলামী জালসা, ইসলামী জালসা, এই তাফসিরুল কোরআন মাহফিল লিখলে না ভালো হলো নি, তাই না? ইসলামী জলসা আগেকার যুগে হচ্ছিল, এখন আর ওগুলা করে না লেখাই ভালো। কোরআনের বক্তৃতা হয়, বুঝতে পারছেন? ইসলামী জলসা লিখলে কেউ কেউ মনে করে তাহলে এটা একটা আম সভা, এটা খুব ঠান্ডা সভা। কি ইসলামী জলসা লিখতে কি ঠান্ডা সভা, আর তাফসির লিখলে গরম সভা। কর্তৃপক্ষ মনে করেন কোরআন আমার থেকে বেশি বোঝে, মানে আমরা দেখা কোরআন পড়ে আল্লাহর আইন কায়েমের পক্ষে কথা কই, এই আল্লাহর আইন ঠেকানোর জন্য ফেরাউন, নমরুদ, হামান, কারুন, আবু জাহেল, বিশ্বের বড় বড় ইসলাম বিরোধী লোক কি কি করে নবীদেরকে আটকাছে, কি কি করে ইসলাম অপদস্থ করছে, নবীদের জীবন সর্বনাশ করেছে। এইগুলি ট্রেনিং আমার দেশের টাকা দিয়ে প্লেন ভাড়া করলে তা ওটি থেকে ট্রেনিং নিয়ে আসে, এমনি বিদেশে যায় না নেতারা ওই কাম করার জন্য। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব ডাক্তার মঞ্জুরুল ইসলাম, পিজি হাসপাতাল, আল্লাহ ভাইজানকে সুস্থতা দান করুক, বলুন আমিন। সহ সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল ওয়াহেদ খতিব, ভদ্রপাড়া জামে মসজিদ, আল্লাহ ভাইজানকে দিন বিজয়ের পক্ষে কথা বলার তৌফিক দান করুক, আমিন। প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষাবিদ, জননেতা আলহাজ মাওলানা মোহাম্মদ দবিবুর রহমান, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর উপজেলা শাখা বগুড়া ও সাবেক চেয়ারম্যান শেরপুর উপজেলা পরিষদ। বরেণ্য অতিথি বৃন্দ জনাব মোহাম্মদ আবুল বাশার, সাবেক চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান নাকি সাবেক ভাইস চেয়ারম্যান শাহজাহানপুর উপজেলা পরিষদ বগুড়া, জনাব মোহাম্মদ সুলতান আহমেদ বিশিষ্ট ব্যবসায়ী শাহজাহানপুর বগুড়া, জনাব মোহাম্মদ আলহাজ কারি মোহাম্মদ মাওলানা মোহাম্মদ ইয়াসিন আলী আনসারি প্রশিক্ষণপ্রাপ্ত ইমাম, প্রশিক্ষণ একাডেমি রাজশাহী, প্রশিক্ষণ তালিমুল কোরআন ফাউন্ডেশন বগুড়া, মোহাম্মদ সাব্বির আহমেদ খতিব বারোয়াঞ্জুল জামে মসজিদ। আল্লাহ তাআলা সকলকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। স্থানীয় ওলামায়ে কেরামগণ, ইন্তেজামিয়া কমিটি বর্গ সহ সম্মানিত মঞ্চে বসা সুধীবৃন্দ, ওলামায়ে কেরামগণ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম মুয়াজ্জিন মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজের, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, মসজিদের ইমাম মুয়াজ্জিন মুক্তাদি সহ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, ইন্তেজামিয়া কমিটি বর্গ সহ কচি কাচারা এবং আজকের এই মাহফিলের প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইরা, সবার প্রতি আবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আছি ভাই আলহামদুলিল্লাহ। আল্লাহ একটা ছোট্ট আয়াত বলেছেন কোরআনে, ছোট্ট আয়াত। এই আয়াতের দ্বারা আমাদেরকে বুঝতে হবে আল্লাহর কি কাজ আমাদের করতে হবে। আল্লাহ কোরআনে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ছোট্ট একটা হুকুম, এটা কার? আমার আল্লাহ বলছেন, মানুষ আর জিন জাতিকে আমি ইবাদতের জন্য সৃষ্টি করেছি। ধরে কোন আল্লাহু আকবার। কয়টা মখলুকাত? দুটো। তার মধ্যে একটা মখলুকাত আমাদের সাথে দেখাই নেই, কোনোদিন সালাম কালাম হয় না, চিনি না। জিন কেউ দেখি মিশাই ফেসবুকে করছে, এক মানুষ কি বদমাইশ, ফেসবুকে সাদা কাপড় দিয়ে গোটা মানুষ পৌঁছেছে, দুই হাত ইঙ্গা করছে, করে মিশাই করছে যে মসজিদে জিন নামাজ পড়ছে। এ কয় আমি খুব ঠিক ফেসবুকে ছবিটা দেখেছি, দেখি তোর বগলের মধ্যে হাত দেখা যাচ্ছে, বুঝছেন? পিছিয়ে সব জায়গা কি পিছে ইঙ্গে করে তো একবারে রুকুত না দেয়, একবারে গেছে হাত শুদ্ধ। তখন আমি চিন্তা করি এটা তো হাত দেখলো, তে কি জিন বানাচ্ছে কিভাবে? মানে ফেসবুকের আশি পার্সেন্ট কথা মিথ্যে, ওরা ফেসবুক ওরা ফ্যাকবুক, মানে মিথ্যার পুস্তক।
কথা কন যে জিনক আমরা দেখি না, কেউ দেখে না, জিন অদৃশ্য, বিভিন্ন সুরত ধরতে পারে। জিন হলো আগুনের তৈরি। এই এই মখলুকাতকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন ঠিক, কিন্তু মানুষের নজরের অনেক গভীরে তারা বাস করে। এখানে জিন থাকতে পারে, ওয়াজ শুনতেও পারে, কিন্তু আমরা তো দেখে পাচ্ছি না। তাহলে জিনের বাদ দেন, খালি আছি আমরা কারা? মানুষ। এখন মানুষকে আল্লাহ কি বলছেন? আমার গোলামি করো, এবাদত করো। আচ্ছা বলেন তো, আমরা যে এবাদত করি, এই যে কয়েকদিন আগে এক মাস এবাদত হলো, সেই মাসের নাম কি? কয়দিন রোজা করে এক মাস করছেন? উনত্রিশ দিন, তাই না? এ রোজা উনত্রিশ দিনে এক মাসে এই আমাকে রোজা শেষ। এগারো মাস আর এই রোজা আর নাই, এটা এক মাস রোজা করতে এক মাস লাগে। আচ্ছা উমরা করতে কয়দিন লাগে? পনেরো দিন গেল, উমরা চলে গেল। আবার হজ করতে লাগে চুয়ান্ন দিন, চুয়ান্ন দিনও চলে গেল। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে এক ঘন্টা লাগে, দশ মিনিট করে, পাঁচ মিনিট, সাত মিনিট করে একটা করে নামাজ হয়ে যায়। তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা কি পড়া লাগে? নামাজ আদায় করা লাগে। আচ্ছা খাতনা দিতে সাত মিনিট লাগে, খালি ওস্তা বসবি, ওর চোখ ধরবি, খেস করে কাটে দিবি, বাঁচা হয়ে গেল, সাত মিনিট। আচ্ছা তার বিয়ে পড়াতে লাগে এক ঘন্টা। এই সাক্ষী উকিল তার কাবিল টাবিল করে মোল্লা যায় মহিলার কাছ থেকে ইজাব কবুল করে আছে, বরের কাছে বসে এক ঘন্টা পুরো লাগে। এটা একটা ইবাদত। আচ্ছা জানাজা করতে লাগে নিজের ছেলে হলে লাগে দশ মিনিট, অন্যের বেটা হলে লাগে ছয় মিনিট। মানে অন্যের বেটা অন্যের বাপ, আল্লাহ আকবার। আর জীবনে চোখ দিয়ে পানি বাড়াবে না, কথা কন না কেন? তাহলে এইভাবে তারপরে আপনার হচ্ছে কি করা যায়, একটা মুগরি জব করে, এটা একটা ইবাদত। আল্লাহ কছে যে আমার নাম নিয়ে তুমি পশু হালাল পশুকে জব করো, তাহলে মুগরি জব করতে লাগে তিন মিনিট, কুরবানি জব করতে লাগে দশ মিনিট। এগুলো হচ্ছে ইবাদত। কি কথা ঠিক কিনা? এগুলো হচ্ছে ইবাদত। রাস্তাতে একটা কাঁটা পড়ে আছে, এটা সরাতে লাগবে হাফ মিনিট, খালি আলোক করে ওইবার ফেলে দেবো। কথা কয় না, মানে কথাটা বোঝেন আপনি, কথাটা বোঝা লাগবে। এইগুলি আবাদত হচ্ছে ঘন্টা ভিত্তিক, মাস, পনেরো দিন, এক মাস, দেড় মাস, এগুলো হচ্ছে আবাদত। এই আবাদত করছেন, বলছেন আল্লাহ তোমরা আমার গোলামি করো। তাহলে আনুষ্ঠানিকভাবে এইগুলি আবাদত পুরো জাতি আমরা করতেছি, কিন্তু দেখা যাচ্ছে এই জাতির সমাজে, রাষ্ট্রে, অর্থনীতিতে, রাজনীতিতে, অফিস আদালতে, বাড়িতে, পরিবারে, গ্রামে, থানায়, উপজেলায়, ওয়ার্ডে কোথাও শান্তি নাই। কেন শান্তি নাই? এইগুলি আবাদত যে আবাদতে কবুল হবি সেই আবাদত বাংলাদেশে নাই। এইগুলি আবাদত পনেরো দিন, এক মাস, এক ঘন্টা দশ মিনিট, দেড় মাস, পনেরো দিন, এগুলোর যে আবাদত করলাম, এটা আবার কবুল হতে যে আবাদত লাগবে সেই আবাদত বাংলাদেশে নাই। হ্যাঁ হুজুর কথা, সেই আবাদত কি করবেন?
সেই আবাদত ছাড়া এই আবাদতগুলো কবুল হবে না। কবিরাজ ওষুধ দিচ্ছে, ভাই এদের সাতটা বড়ি দেন, কিন্তু সাত টাকা আদা দিয়ে কোনো দৈনিক পিষে পিষে খাওয়া লাগবে। ওই আদা হলো মেইন ফ্যাক্টর, ওই গুলির কিছু নাই, ওটা বিষয় তোর গোড়া পিষে গুলি বানিয়ে দিচ্ছে। আর এই আদায় হবি কাম। আমরা যতগুলি আবাদত করলাম আনুষ্ঠানিক, এইগুলি কবুল হওয়ার জন্য আর একটা আবাদত দরকার। সেই আবাদত আপনি ঘুম পারবেন, ওই আবাদত আপনাকে পাহারা দেবি। আপনি ঘুম পারবেন, বাড়ির থেকে বেরিয়ে যাবেন, কোথায় যাবেন, পুরা জাতির নিরাপত্তা ওই আবাদত দিবে। ধরে করে আল্লাহু আকবার। আপনি তাহাজ্জুদ পড়লেন, তারাবি পড়লেন, লাইলাতুল কদর পড়লেন, আপনার বাড়ির গোয়ালের গরু আছে, গরুর গোলের চটা দেননি, ঘরের বারান্দাতে আছে পালসার হুন্ডা, আর নেতাতে একটা সাইকেল, আপনি রাত থেকে ঘুম পাড়ছেন, দরজা দেননি, এই এগুলো থাকবে, এগুলো পাহারা দেওয়ার ইবাদত আল্লাহ কোরআনত কছে। সেই ইবাদতটা কি হলো? সেই ইবাদত হলো ইসলাম। ইসলাম যদি আপনি দেশে চালু করতে পারেন তাহলে ঘুম পারলেও ইসলাম আপনার পাহারা দেবে। এখন ওই ইসলামের বিরোধিতা করে ওই হজ উমরা দিয়া জান্নাতে যাবো, তোর বাপও জান্নাতে যাবে না। এ আমাদের ভাই কথা কেন আপনি মিছে মাং নাই। ইসলাম না বোঝার কারণে আজকে আমাদের দুরবস্থা। ইসলাম যদি সমাজে থাকে আপনাকে রাত্রে পাহারা দেওয়া হবে। চোরের হাত কাটার আইন ইসলামে আছে, অন্য কোন ধর্মে নাই, অন্য কোন ইতিহাসে নাই। আমার বাড়ি গরু চুরি হচ্ছে, হুন্ডা চুরি হচ্ছে, পুকুরে মাছ চুরি হচ্ছে, মসজিদে স্যান্ডেল চুরি, আর চুয়ান্ন বছর দেশ স্বাধীনতা জুম্মার স্যান্ডেল চুরি বন্ধ হয়নি। দেখেন তো কোন ওসির স্যান্ডেল চুরি হয়, এ কোন ডিসির হুন্ডা চুরি হয়? ওরকে চুরি হয় না, ওরকে তো পর দেয় আর চুরি করে এই আহমদুল্লাহ ভাইয়ের ব্যাটারে হুন্ডা, আমার হুন্ডা, আর একজন হুন্ডা চুরি করছে। ওরা জানে যে এই হুন্ডা চুরি করলে কিচ্ছু হবে না। তাহলে আমার আমার ঘুম হবে, কিন্তু ইসলাম আমাকে পাহারা দেবে। কার কথা? এখন সেই ইসলাম বাংলাদেশে নাই। আমরা যতই বক্তৃতা করি বাংলাদেশে শান্তি কায়েম ততক্ষণ হবে না যতক্ষণ ইসলাম বিজয় হবে না। এলে বক্তৃতাটা ফাঁকা ফেলতে গোল, উড়া ফায়ারে ডাকাত নামে না, ডাকাতের বকত গুলি করা লাগবে। সেখানে ডাক্তার কবি একজন মরিছে, এটি থাকাই হবে না। আমাকে এগুলো বক্তৃতা ফাঁকা ফেলতে ফাঁকা ফেলতে গুলি আমরা করছি। সাইদি সাহেব কোনো ফাঁকা গুলি করেনি, সাইদি সাহেব ডাইরেক্ট বাটুলের রেম করে গুলি করছে যে সংসদ ছাড়া ইসলাম চালু হবে না। এই জন্যই ভারতের বুদ্ধিতে সাইদিকে আউট করে দিয়েছে। আবার যদি আমাকে আউট করবে চান তাহলে ইনকা লাল পাকেটা থাকেন, বাটাম আমাকে ফাটাতে ফাটাতে আপনাকে তুলে করে দিবে। আমার ভাইরা, নেতৃত্বের ব্যাপারে রসুলের নেতৃত্ব মানতে হবে, আনুগত্যের ব্যাপারে আল্লাহর হুকুম আনুগত্য করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ছয়টা তাফসীর পড়েছি, এই আয়াতের ব্যাখ্যায় প্রত্যেকটি মুফাসসিরগণ লিখেছেন আল্লাহর আনুগত্য করো, রসুলের অনুসরণ করো, আর তোমাদেরকে কোরআন দিয়া যারা সমাজ পরিচালনা করে তাদেরও তোমরা অনুসরণ করো, আনুগত্য করো। আল্লাহু আকবার। কোরআন দিয়ে সমাজ যারা চালায় এরাই হলো দুনিয়ার রাজত্বের মালিক। যদি বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে যারা রাজত্ব চালায় না, এই রাজত্বের মালিক তারা হতে পারবে না। কারণ এত বড় দামি কথা খুতবাতে বলা হয় প্রতিদিন শুক্রবারে জুমার ইমামরা যে বক্তৃতা দেয় আরবি দিয়া, মসজিদের মিম্বরে দাঁড়ায়া দাঁড়ায়া আহলে হাদিসের ইমামরা হাতে লাঠি নেয় আর খুতবা দেয়। তারা বুঝাতে চায়, বান্দা তোমরা যারা আল্লাহর মসজিদে ঘরে বসে আছো, এই লাঠি ছাড়া এই যা পড়া হচ্ছে এটা কায়েম হবে না। সেই জন্য আহলে হাদিসের ভাইরা লাঠি আঘাত লিয়া খুতবা দেয়। আর আমার ওই হানাফিরা কই লাঠি লিচু গা, আরে লাঠি ওষুধ রে পাগল, মারের উপর ওষুধ নাই। কথা কন দেখা। ওই যে পাঁচই আগস্টের আগে এনায়েতপুর তেরো জন পুলিশ না মারল নি ছাত্ররা, আজও এটা ফান ফালানি থাকলো নি। হে কথা কয় কি কাম করিস? তেরো জন যখন কুপাঘাত হতে খালি ধর ধরে কথা, বউ কত মোবাইল করে, তুই চাকরি ছাড়ি যাই, দেশের যে ভাবতে কাউকে ধুবে না। হ্যাঁ কথা কন দেখা। বউ সব মোবাইল করে বাড়ি দিয়ে গেছে, তুই বন্দুক জমা দে, আয় বাবা আমার চাকরি করা লাগবে না, ভিক্ষা করে খাবো, তাই তুই আমার বউ কোথায়? এই দিনে আহলে হাদিসের লোকেরা লাঠিলে নামাজ পড়ে, ওরা বুঝায় ফাজলামো করবো না, মাথা ফাটামো। আর আমরা হানাফির ইমামরা সুবহানাল্লাহ। এত চমৎকার বক্তব্য সানি খুতবার। আল্লাহ রসুল দুইটা হাদিস বলেছেন, খুতবাতুল হাকামে আশরাফ আলী থানভী অ্যাড করে দিয়েছেন। তারই একটা সুন্দর একটা হাদিস পৃথিবীর মোড়টা ঘুরে দেবে, দেশের মোড়টা ঘুরে দেবে, সমাজের শান্তি কায়েম করে দেবে।